বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা দুই হাজার আঠারো সালে বিতর্কিত নির্বাচনে যে কয়েকজন বিএনপির সংসদ সদস্য বিজয়ী হন তার মধ্যে একজন, যদিও ধারণা করা হয় আওয়ামী লীগের সাথে আতাত করে সংসদে গিয়েছিল রুমিন ফারহানা। তারপর সংসদে জোরালো বক্তব্য এবং টকশোতে কাঁপিয়ে ভালোই জনপ্রিয়তা অর্জন করেছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে তার কিছু বিতর্কিত কর্মকাণ্ডের কারণে তিনি সমালোচিত হচ্ছেন। অন্যদিকে বিএনপির কেন্দ্রীয় নেত্রী হওয়ায় এর দায় গিয়ে পড়ছে দলের উপরেও। দেখা গেছে এই রুমিন ফারহানা হোমিচিন রোকন সহ বেশ কয়েকজন যৌন বিকৃতি লালনকারী কিছু লোকের সাথে একটি অনুষ্ঠানে হাস্যোজ্জ্বল অবস্থায় ছবি তুলেছেন। সঙ্গত কারণেই বিষয়টি বিতর্কের জন্ম দিয়েছে। ছবিগুলোয় উল্লেখযোগ্য সংখ্যক মানুষ আছে দেখা গেছে, যার আদতে পুরুষ কিন্তু নারী সেজে আছে তারা। এরা পুরুষ হয়েও নারীদের শ্বাস নেয়, নারী পরিচয়, নারী অধিকার ও সুযোগ সুবিধা ভোগ করে, যৌন সংখ্যালঘু পরিচয়ে বিকৃত জীবনযাপন করে। প্রোগ্রামে একাধিক চিহ্নিত কালচারাল ফ্যাসিস্টদেরকেও দেখা গেছে। রুমিন ফারহানাকে কেন এখানে দেখা গেছে এই প্রশ্ন করা হলে তিনি বলেন, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক হিসেবে তাকে এ ধরনের বিভিন্ন প্রোগ্রামে যেতে হয় এবং সেখানে অ্যাম্বাসেডর যদি ছবি তুলতে আগ্রহ দেখান তখন তো সেখানে না বলা যায় না। তিনি বুঝাতে চাচ্ছেন এসব প্রোগ্রামে এই অবস্থায় না বলাটা বস্তির কালচারের মতোই, কারণ এখানে বিদেশি দূতরা আছে। যাই হোক, এটা বস্তির কালচার নাকি কূটনৈতিক ম্যানার সে আলোচনা থাকুক, সমস্যা হচ্ছে অন্যখানেই। সমস্যা হচ্ছে তিনি এ প্রসঙ্গে সাফাই গাইতে গিয়ে বলেছেন, বিদেশি রাষ্ট্রদূতেরা আমন্ত্রণ করলে তো তাকে যেতেই হয়। অন্যদিকে ফ্যাসিবাদের দোসর মেহের আফরোজ শাওন তার ফেসবুক পোস্টে প্রোগ্রামটির আয়োজন করার জন্য ধন্যবাদ দিয়েছে হোমিচিন ইসলাম ও তার প্রতিষ্ঠান কৃষ্ণচূড়াকে। হোমিচিন ইসলাম একজন কুখ্যাত লিঙ্গবাটপার বা সে একজন ট্রান্সজেন্ডার ব্যক্তি। তার আসল নাম হচ্ছে রোকন। সে একজন পুরুষ, সে একজন গে অর্থাৎ সমকামী। তবে সে নিজেকে নারী দাবি করে আসছে গত বেশ কয়েক বছর ধরে। বাংলাদেশের যারা এলজিবিটি কিউ স্বাভাবিককরণের ও প্রচার প্রসার নিয়ে দীর্ঘদিন থেকে কাজ করে আসছে তাদের অন্যতম হোতা হচ্ছে এই হোমিচিন ওরফে Rokon. Hundred percent embassy funded এই কার্যক্রমে বাংলাদেশের লিডিং এলজিবিটি কিউ অ্যাক্টিভিস্ট রোকনের প্রতিষ্ঠানের নাম হচ্ছে কৃষ্ণচূড়া, যারা বাংলাদেশে সমকামীদের একটি হাব ও সেফ স্পেস হিসেবে কাজ করে। ব্র্যাক সহ বিভিন্ন এনজিও এবং বেশ কিছু দেশের এম্বাসির ছত্রছায়ায় থাকা এই সমকামীরা নিজেদের ট্রান্স হিসেবে পরিচয় দেয়, কেননা তারা জানে তাদের আসল কার্যকলাপ প্রকাশিত হলে তারা ব্যাপকভাবে ঘৃণিত হবে ও প্রত্যাখ্যাত হবে। আসলে এরা ট্রান্সজেন্ডার দাবি করলেও এরা আসলে সমকামী।
এদের একটি সার্কেলের প্রোগ্রামে দেখা গেছে যেখানে ফ্রেঞ্চ অ্যাম্বাসেডরকে বিদায়ী অভ্যর্থনার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে, যে অনুষ্ঠানে রুমিন ফারহানা অংশ নিয়েছেন। কিছু প্রশ্ন তাই চলেই আসে। এই প্রোগ্রামের আয়োজক হলো হোমিচিন ও তার প্রতিষ্ঠান কৃষ্ণচূড়া। বিদায়ী ফ্রেঞ্চ রাষ্ট্রদূতের বিদায়ী অভ্যর্থনা দিয়েছে হোমিচিন গংরা, যে আয়োজন করে সেই ধন্যবাদ প্রাপ্য। তাই মেহের আফরোজ শাওন হোমিচিন ও তার প্রতিষ্ঠান কৃষ্ণচূড়াকে ধন্যবাদ দিচ্ছে। এম্বাসিগুলো এই গোষ্ঠীকে প্যাট্রোনাইজ করে তার ফেয়ারওয়েল দিবে, এটাই স্বাভাবিক। যদি এই প্রোগ্রামের আয়োজক হোমিচিন ও তার এলজিবিটিকিউ পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান কৃষ্ণচূড়াই আয়োজন করে থাকে, তাহলে ডিপ্লোম্যাটিক ম্যানার রক্ষা করার জন্য রুমিন ফারহানা সেখানে যাওয়াটা কি আসলে তার জরুরি ছিল, তার দায়িত্ব ছিল? তাকে তো রাষ্ট্রদূত দাওয়াত দেয়নি। হোমিচিন ও তার প্রতিষ্ঠান দেশের আইনেই সমকামিতা প্রচার প্রসারের অবৈধ কর্মকাণ্ডে জড়িত, নিজেদেরকে গে পরিচয় লুকিয়ে ট্রান্স পরিচয়ে কর্মকাণ্ড চালায়, যেন আইনের ফাঁক ফোকর ব্যবহার করে নিজেদেরকে তারা সেফ রাখতে পারে। একজন আইনজীবী হিসেবে রুমিন ফারহানা কি এই বিষয়ে অবগত নয়? এম্বাসিগুলো বিভিন্ন এনজিওর মাধ্যমে গত তিরিশ বছর ধরে এই বিকৃত গোষ্ঠীকে ফান্ডিং করছে, কভারেজ দিচ্ছে, প্রমোট করছে, বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে। কেন, কিসের স্বার্থে দিচ্ছে? ওনারা তো রাজনীতি ভালো বোঝেন, বিশ্বব্যাপী এলজিবিটিকিউ এর রাজনীতি বোঝেন না তারা। বিএনপির কাছে মানুষের দাবি, তারা ইসলামের মূল্যবোধের প্রতি সম্মান রাখবে এবং মুসলমানদের স্বার্থ ও বিশ্বাস বিরোধী কর্মকাণ্ডে কখনো জড়াবে না। ট্রান্সজেন্ডারের বাস্তবতা কি ও এই ব্যাপারে ইসলামের অবস্থান কি, এটা সুস্পষ্ট করা হয়েছে অনেকবার। এরকম সুস্পষ্ট ইসলাম বিরোধী, সমাজ বিরোধী, বিকৃত যৌনাচারে লিপ্ত এই গোষ্ঠীর সাথে বিএনপির এত গুরুত্বপূর্ণ পদে থাকা নেত্রীর কিসের সম্পর্ক, কিসের ইঙ্গিত দিচ্ছে? এই গোষ্ঠীটি অধিকার এর নামে যেসব বিকৃত কর্মকাণ্ডে লিপ্ত, সেগুলো প্রতিষ্ঠা করার জন্য গ্রিন সিগন্যাল দেওয়া হচ্ছে কোন শক্তিতে? বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় জেন্ডার ইকুয়ালিটি প্রসঙ্গে যে ভাষায় কথা বলেছে ও যে শব্দ প্রয়োগ করেছে, তাতেও আভাস পাওয়া যায় বিএনপি ট্রান্সজেন্ডার নামক নব আমদানিকৃত এই প্রোগ্রেসিভ লিবারেল বজ্রখানা ভক্ষণ ও পরিবেশনে বিশেষ আগ্রহী হয়ে উঠেছে। বিএনপিকে একটা অবস্থানে আসতে হবে, সেটা হচ্ছে তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তারা এই দেশে গণমানুষের আকাঙ্ক্ষা ও মূল্যবোধ ধারণ করবে নাকি সাদা চামড়ার প্রভু ও বিদেশি শক্তির প্রক্সিতে পরিণত হবে। দুই কুল রক্ষা করে চলা আসলে বাংলাদেশে সম্ভব নয়। জিয়াউর রহমান কতটা সৎ ছিলেন বা খালেদা জিয়া কতটা আপোষহীন ছিলেন সেসব এখন অপ্রাসঙ্গিক হয়ে গেছে। মানুষ আগের থেকে অনেক বেশি রাজনীতি সচেতন। ইসলাম ও সেকুলার আদর্শের মধ্যে পার্থক্যগুলো মানুষের চোখে অনেক বেশি এখন প্রকট হয়ে গেছে। এই আদর্শিক সংকট তীব্র থেকে তীব্রতর হবে। তাই বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে সে কোন পথে এগোবে, শুধু বিএনপি নয়, সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোকেও। দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চাওয়া পাওয়া গুরুত্ব দিয়ে ক্ষমতায় আসবেন, নাকি গুটি কয়েক সেকুলারকে খুশি করতে গিয়ে হাসিনার মতো দেশ ছেড়ে পালাবেন? রাস্তাটা এখন বেছে নিতে হবে আপনাদেরকেই। আপনারা দেশের ধর্মপরায়ণ মানুষদের সাথে থাকবেন, নাকি গুটি কয়েক সেকুলারদেরকে খুশি করবেন?